শীতকালীন চারা লাগানো মোটামুটি সবাই স্টার্ট করে দিয়েছে, প্রচুর পরিমাণে এখন নার্সারিতে গাছও বিক্রি হচ্ছে, তাড়াতাড়ি করে সবাই লাগানো শুরু করে দিয়েছে। এর মাঝখানেও কিন্তু অনেকের সমস্যা তৈরি হচ্ছে, অনেকে বলছে গাছ লাগিয়ে দেওয়ার পর গ্রোথ হচ্ছে না। এটা কিন্তু দুর্দান্ত একটা ব্যাপার যে গাছ লাগিয়ে দেওয়ার পর গ্রোথ কেন হচ্ছে না। দেখুন, গাছ লাগিয়ে দেওয়ার পর গ্রোথ অবশ্যই হবে যদি তার সঠিক পর্যাপ্ত সূর্যালোক থাকে, ঠিকঠাক মাটি থাকে, ঠিকঠাক জল থাকে, তাহলে গাছের গ্রোথ কিন্তু অবশ্যই হবে। এখন বিষয়টা হচ্ছে শীতকালীন বেশ কিছু গাছ রয়েছে যে সমস্ত গাছগুলি একটু স্লো গ্রোথের হয়, যেমন পেনজিকে যদি বলেন তাহলে পেনজিকে বলবো আমি একটু স্লো গ্রোথের গাছ, এই গাছটি ধীরে ধীরে বাড়বে। তো এই গাছটি নিয়ে অত হুড়পাড় করলে কিন্তু গাছ পচে যাবে, গাছ গাছ নষ্ট হবে। তারপরে যে সমস্ত গাছগুলি রয়েছে যেমন ইনকা গাঁদা, এটা একটা ফাস্ট গ্রোথের গাছ, লাগিয়ে দেওয়ার মোটামুটি দশ থেকে পনেরো দিনের মধ্যে আপনি রেজাল্ট দেখতে পাবেন, গাছ বৃদ্ধি হওয়া শুরু হয়ে গেছে। তো এইরকম গাছ কিছু ফাস্ট গ্রোথের রয়েছে, কিছু স্লো গ্রোথের রয়েছে। তাই কিছু গাছ যদি না বাড়ে সেগুলো নিয়ে হতাশ হওয়ার কোনো কিছু নেই, সেগুলো আস্তে আস্তে বাড়বে। আবার কিছু গাছ যদি অতিরিক্ত বেড়ে যায় সেগুলো নিয়েও ভয় পাবার কোনো কিছু নেই, সেগুলি তাদের মতো করেই বাড়বে। এখন বিষয়টা হচ্ছে গাছ বাড়ছে না আপনি কোন গাছটিকে দেখে বুঝছেন, সেটা হচ্ছে বড় গুরুত্বপূর্ণ বিষয়। আর যদিও গাছ না বাড়ে এখনও বাড়ার প্রচুর সময় রয়েছে, তাই এখনই হাহুতাশ করার কোনো কিছু নেই। তাই গাছকে সঠিক মাটির মিশ্রণ তৈরি করে দিন, গাছকে সঠিকভাবে জল দিন, গাছকে সঠিক সূর্যালোক দিন, দেখবেন গাছ এমনিই ধাই ধাই করে বাড়তে শুরু করে দেবে। তাই এই গাছ বাড়লো না, ওই গাছ এটা হলো না, এত হাহুতাশ না করে গাছের প্রতি একটু যত্নবান হন। সবার প্রথমে খেয়াল রাখুন যে আপনি যে মাটিতে গাছ লাগিয়েছেন সেই মাটিটা ওয়েল ড্রেনেজ আছে কিনা, বা সেই মাটিতে সকালে জল দিলে বিকেল আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে কিনা, এই বিষয়টাকে খেয়াল রাখুন। রাতের বেলা আপনি যেখানটায় গাছটি রেখেছেন সেখানে সূর্যালোকটা সারাদিন লাগছে কিনা, রাতের বেলা সেই গাছটির উপর কুয়াশা পড়ছে কিনা, এই বিষয়গুলোকে আপনাকে সবার আগে কমপ্লিটলি এইগুলিকে গাছকে সাপোর্ট দেওয়ার প্রয়োজন রয়েছে। তারপরে যদি কোনো কারণবশত যদি বৃষ্টি না হয় তাহলে এই সমস্ত গাছগুলি এখান থেকে কিন্তু দুর্দান্তভাবে রেজাল্ট পাবে। যদি দুই হালকা পাতলা বৃষ্টি হয় তাতে খুব একটা বেশি ক্ষতি হবে না। তবে এখন বলে রাখি, এই সমস্ত গাছগুলি গ্রোথ না হওয়ার মূল কারণ যেটা থাকে সেটা হচ্ছে গাছের গোড়ায় অতিরিক্ত জল জমে যায়। যখনই গোড়ায় জল জমে যায়, গোড়ার নিচে পচতে শুরু করে, তখন উপরে গাছকে টাটকা দেখলেও গাছে গ্রোথ হয় না, গাছে কোনো কিছুই হয় না, গাছ এক জায়গায় গিয়ে থমকে থাকে। দু নম্বর, গাছের মাটি যদি প্রচুর পরিমাণে শক্ত হয়ে যায়, উপর থেকে যদি কোনো রকম মাটিতে বায়ু চলাচল না হয়, মাটিতে ঠিকঠাক করে নিড়ানি না করা হয়, তাহলে মাটিতে জল পড়ার সঙ্গে সঙ্গে এক জায়গায় চাপা হয়ে আটকে থাকে, ফলে গাছের রুট সিস্টেমকে নষ্ট করে, সেই ক্ষেত্রেও কিন্তু গাছের গ্রোথ কিন্তু থমকে যায়। তারপর আবার আরেকটা জিনিস দেখা যায়, সেটা হচ্ছে গাছে অতিরিক্ত ফার্টিলাইজার দেওয়ার ফলে গাছের গোড়ার নিচে গিয়ে জল যখনই দেওয়া হয় ফার্টিলাইজারগুলি পচে গাছের রুটকেও পচিয়ে দেয়, ফলে গাছের গ্রোথ থমকে যায়, পরে আস্তে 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 গাছের মৃত্যু ঘটে। তো এ অনেকগুলি সমস্যা তৈরি হতে পারে, অনেকগুলি কিছু হতে পারে, তার একটাই সমাধান গাছের মাটি ঠিকঠাক করা এবং ওয়েল ড্রেনেজ করা। এই বিষয়গুলিকে যদি আপনি খেয়াল রেখে যদি আপনি করতে পারেন তাহলে আশা করি আপনার কাছে কোনো রকম কোনো সমস্যা তৈরি হবে না এবং গাছের গ্রোথ কিন্তু তত্তরিয়ে বাড়বে। আর গাছের গ্রোথ মানে এটা নয় যে আমি আজকে দেখলাম কালকে আবার বেড়ে গেল, এমনটা নয়। গাছের গ্রোথকে আপনাকে টেস্ট করতে হলে আজকে চারা লাগিয়েছেন, আজকে একটা ছবি তুলে রাখুন, ঠিক পনেরো দিন পর আবার গাছটির ছবি তুলুন, এবার দুটো ছবিকে কম্পেয়ার করুন, দেখুন গাছটা বাড়ছে কিনা। আপনি যদি প্রতিদিন একটা জিনিসকে দেখেন, ও যদি সামান্য একটু একটু করে বাড়তে থাকে তাহলে সেটা অনেকদিন পর যদি বেড়েও যায় আপনার চোখে খুব একটা বেশি লাগবে না।
এই বিষয়টাকে গাছ গ্রোথ দেখতে হলে এটাকে আপনাকে করতে হবে। লাগিয়ে দেওয়ার সময় একটা ছবি তুলে রাখবেন, তার ঠিক সাত থেকে দশ দিন বা পনেরো দিন পর আবার গাছটির ছবি তুলুন। দেখুন এর মধ্যে কোনো গাছের ডিফারেন্স তৈরি হয়েছে কিনা, গাছের পাতা ছেড়েছে কিনা। যদি ঠিক ছেড়ে থাকে তাহলে সব কিছু ঠিকঠাক আছে, অত ভয় পাবার কোনো কিছু নেই। আর যদি না ছেড়ে থাকে তাহলে কিন্তু আপনার চিন্তার বিষয় রয়েছে, হয়তো গাছের রুটকে দেখবেন, গাছ সব ঠিকঠাক আছে কিনা, এই বিষয়গুলিকে খেয়াল রাখবেন। তবুও বলছি এটার ডিফারেন্সটা যদি পেনজি বা স্লো গ্রোথের গাছে তাহলে তাহলে কিন্তু আবার আপনি এক মাস পর দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন। আর এত তাড়াতাড়ি বুঝতে পারবেন না। যদি ফাস্ট গ্রোথের হয় তাহলে কিন্তু আপনি সরাসরি বুঝতে পারবেন বিষয়গুলিকে। তো এই গাছ বাড়ছে না এত তাড়াতাড়ি সেগুলি নিয়ে অত হাই হতাশ করার কোনো কিছু নেই। গাছ বাড়বে, গাছকে যদি প্রপার সমস্ত কিছু দেওয়া হয় তাহলে গাছ নিশ্চয়ই বাড়বে। আর একটা সময় আছে, এখন সবে ঠান্ডা পড়া শুরু হয়েছে, সবে চারা লাগিয়েছেন, অন্তত এই সমস্ত গাছ বাড়া বা কমা এই সমস্ত কিছু নভেম্বর মাসের মোটামুটি মাঝামাঝিতে বোঝা যায় যে গাছ ঠিকঠাক বাড়ছে কিনা। ঠিক আছে, এখনই অত চিন্তা হওয়ার কিছু না। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, গাছ বাড়ুক ইয়ে হোক, আপনাকে এখন থেকে যেটা করতে হবে গাছের সাপোর্টের জন্য সমস্ত জিনিসপত্র রেডি রাখতে হবে। আর তার সঙ্গে সঙ্গে গাছের খাবার, লিকুইড খাবার দিয়ে লিকুইড খাবার রেডি করুন, সে সমস্ত কিছুগুলিকে কাজ করা শুরু করে দিন, দেখবেন এমনি অনায়াসে আপনার গাছ বাড়তে শুরু করবে। তাই নিয়ে ভয় পাওয়ার কোনো কিছু নেই। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন। চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।